লালপুরের হাবিবপুর গ্রামের আব্দুল হান্নান বারো বছর যাবৎ অসুস্থ থাকায় চলাফেরা করতে পারেন না ঠিকমতো। আওয়ামী লীগকে ভালোবেসে খুড়িয়ে খুড়িয়ে এসেছিলেন দোয়াত কলম প্রতীকের প্রচারণায়।
করি, আওয়ামী লীগকে ভালোবাসি এবং জুলফু জুলফু ভাই লালপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তাই আমার প্রোগ্রামে দেখতে এসে কষ্ট করে খোঁড়াই খোঁড়াই।
চোখ এড়ায়নি লালপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন জুলফুরও। এদিকে ভোটারদের মন জয় করতে বিরামহীনভাবে সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন আফতাব হোসেন জুলফু। বুধবার দিনব্যাপী উপজেলার আরবাব ইউনিয়নের প্রত্যেক বাজারে, মোড়ে মোড়ে, পাড়া মহল্লাতে ও মহেশপুরে দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেন তিনি।
কোনো বিভ্রান্ত নয়। আমি ভোটে দাঁড়িয়েছি আপনাদের দোয়ায় ভালোবাসায় লালপুরের মানুষের। দীর্ঘ সময় ধরে আমি একটা মানুষ আপনাদের সন্তান হিসাবে বৃহত্তম একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, প্রাচীনতম চুয়াত্তর পঁচাত্তর বছর একটি দল, এ দলের দীর্ঘদিনের দলের নেতৃত্ব দিয়েছি আমি। লালপুর থানার মানে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মানুষ, দুই লক্ষ আটত্রিশ হাজার ভোটার, তাদের নেতৃত্ব দিচ্ছি। আমার এটাই পাওয়া যে আপনাদের সন্তান হিসাবে আমি লালপুর থানার একটি বৃহত্তম রাজনৈতিক দলের সভাপতি, আর এই সভাপতির কারণে আপনাদের ব্যাপক একটা অবস্থান লালপুরের মানুষের, যে অন্তত আপনাদের সন্তান হিসাবে নাটোর জেলায় শুধু নয়, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুডবুকে আমার নামটা আছে, একজন ভালো সংগঠক হওয়ার কারণে গত সম্মেলনে অনেক বাধা বিপত্তির পরেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বাইশ সালের সাতাশে জুলাই আমাকেই আবার পুনরায় সভাপতি নির্বাচিত করেছে। সেই কারণে আমি আজকে পলাশ বলেছে আমার।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লালপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কাউসার, সাবেক সাংগঠনিক সম্পাদক খায়রুল বাশার ভাদু, জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমজাদ হোসেন, লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক পলাশ প্রমুখ।
আমার ইসলাম আছে, আরেক আদার্স প্রার্থী আছে, তাদের চেয়ে তার যোগ্যতা কিন্তু কোনো অংশে কম নাই।
সজিবুল হৃদয়, লালপুর।